নারী বিশ্বকাপে আজও মারুফার ঝলক, ছোট টার্গেটে চ্যালেঞ্জের মুখে ইংল্যান্ড। কাল শুরু আফগানদের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে সিরিজ।
তিন চার সপ্তাহ লাগে উনকা হার্ড ওয়ার্ক করতেছে। সো টিম ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে আর ইনশাল্লাহ আমরা জিতবো।
হংকংকে হারাতে আত্মবিশ্বাসী হামজা, সাফল্য পেতে কোনো অজুহাত মানতে নারাজ বাংলাদেশ তারকা। ক্রিকেট বোর্ড পরিচালকদের দায়িত্ব বন্টন, নিজেই বিপিএল সামলাবেন আমিনুল ইসলাম, কমিটিহীন ফারুক আহমেদ।
এখানে ক্রিকেট বোর্ড কারো ব্যক্তির না, ক্রীড়া উপদেষ্টা নিজে এই ক্রিকেট বোর্ডকে তার ব্যক্তির করে নিয়েছেন এবং তিনি বলেছেন যে যে কোনো মূল্যে তিনি বুলবুল ভাইকে প্রেসিডেন্ট করবেন।
বিসিবি নির্বাচনে ক্রীড়া উপদেষ্টার হস্তক্ষেপের অভিযোগ, পুনর্নির্বাচনের দাবিতে অটল বর্জনকারী ক্লাবগুলো। শুরু আফগানিস্তান বাংলাদেশ ওয়ানডে সিরিজ। এই ফরম্যাটে টানা দুই সিরিজ হারের পর এবার ঘুরে দাঁড়ানোর মিশন টাইগারদের। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচ শুরু সন্ধ্যা ছয়টায়।
দুই হাজার চোদ্দ সালে ফতুল্লায় প্রথমবার আফগানিস্তানের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। প্রায় এক যুগের যাত্রায় সবাই ছিটকে গেছেন, টিকে আছেন কেবল মোহাম্মদ নবী। সেই ম্যাচে বাংলাদেশকে হারিয়েছিল আফগানরা। এখন তো এশিয়ার ডার্ক হর্স। যদিও সবশেষ টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে আত্মবিশ্বাসী টাইগাররা। তবে ফরম্যাট ভিন্ন, অধিনায়ক বদল, জাকিরের পরিবর্তে নেতৃত্বের ভার মেহেদী মিরাজের হাতে। এবছর ছয় ওয়ানডে খেলেছে বাংলাদেশ, যার মধ্যে চারটিতেই হার। শেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ যেখানে একটা জিতেছে, সেখানে আফগানিস্তানের হার সমান। শেষ দুই সিরিজ জয়ের আত্মবিশ্বাস অবশ্য আফগানদেরই। দুদলের মুখোমুখিতে অবশ্য এগিয়ে বাংলাদেশ, টাইগারদের লিড এগারো আটে। তবে সাম্প্রতিক পারফরমেন্সে দুদলের উল্টো ছবি। টি টোয়েন্টির মতো ওয়ানডেতেও ভিসা জটিলতায় টাইগাররা যেতে পারেননি নাইম শেখ, তাই প্রথমবার ডাক পাওয়া সাইফ হাসানের খেলা অনেকটা নিশ্চিত। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন ও নুরুল হাসানের মধ্যে একজন জায়গা হারাবেন। নেতৃত্বে তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান, সঙ্গী হতে পারেন তানজিম সাকিব। নতুন বলের ফায়দা নিতে স্পিনার হিসেবে তানভীর ইসলামের জায়গা অনেকটাই পাকাপাকি। অন্যদিকে আফগানদের ব্যাটিং স্তম্ভে রহমত শাহ, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, সেদিকুল্লাহ অটলের সাথে আজমাতুল্লাহ ওমরজাই ভয়ের নাম। আর রশিদ খান, মোহাম্মদ নবীরা স্পিনে বিষ ছড়াতে পারেন। ম্যাচ জয়ে বড় বাধা হতে পারে টস ভাগ্য। আবুধাবিতে শেষ পাঁচ দিবারাত্রির ম্যাচে চারটিতে জিতেছে আগে ব্যাট করা দল।
পরিবর্তন এসেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে। পরিবর্তিত সূচি অনুযায়ী একদিন পিছিয়ে একুশ অক্টোবর হবে দ্বিতীয় ওয়ানডে। এছাড়াও প্রথম এবং দ্বিতীয় টি টোয়েন্টি হবে সাতাশ ও উনত্রিশ অক্টোবর, যা হওয়ার কথা ছিল ছাব্বিশ ও আঠাশ অক্টোবর। তবে বাকি ম্যাচগুলোর সূচি অপরিবর্তিত। তিন ম্যাচের ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলতে পনেরোই অক্টোবর বাংলাদেশে আসবে ওয়েস্ট ইন্ডিজ। ওয়ানডের ভেন্যু মিরপুর, চট্টগ্রামে হবে T twenty series. N C L T টোয়েন্টির খবর শেষ হলো লিগ পর্বের খেলা। শেষ দু ম্যাচে জিতেছে শীর্ষ দুই দল খুলনা ও চট্টগ্রাম। খুলনা ডিএল মেথডে এগারো রানে হারিয়েছে সিলেটকে, আর চট্টগ্রাম পাঁচ উইকেটে জিতেছে ঢাকার বিপক্ষে। দিনের প্রথম ম্যাচেও বৃষ্টির বাধা। স্বাগতিক সিলেট টস জিতে ব্যাট করতে নেমে ষোলো ওভারের ম্যাচে ছয় উইকেটে একশো ছত্রিশ রান করে। চার উইকেট নেন পারভেজ রহমান জীবন। খুলনার সামনে পরিবর্তিত টার্গেট দাঁড়ায় একশো তেতাল্লিশ রান। এনামুল বিজয়ের উনিশ বলে তেত্রিশ রানের ঝড়ে এগারো ওভারে একশো তিন রান তোলে খুলনা। এরপর নামে বৃষ্টি। ডিএল মেথডে এগিয়ে থেকে জেতে খুলনা। একদিন বিরতি দিয়ে বৃহস্পতিবার শুরু হবে প্লে অফ। শীর্ষ দুই দল চট্টগ্রাম ও খুলনা বিভাগ খেলবে প্রথম কোয়ালিফায়ার। একই দিন এলিমিনেটরে ঢাকা খেলবে রংপুরের বিপক্ষে। পরদিন দ্বিতীয় কোয়ালিফায়ার, আর রোববার হবে আসরের ফাইনাল। এবার জানাবো ফুটবলের খবর। হংকংয়ের বিপক্ষে জিততে চান হামজা চৌধুরী। মঙ্গলবার দলের সাথে দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছেন দেশের ফুটবলের সবচেয়ে বড় তারকা। তার দৃষ্টিতে বাংলাদেশ স্কোয়াড ভালো। বৃহস্পতিবার প্রত্যাশিত ফলের লক্ষ্যে কোনো অজুহাতকে বাধা মানতে নারাজ হামজা চৌধুরী।
আমার থার্ড টাইম আমি এসেছি যে, সো আমার রিলেশনশিপ খুব ভালো হয়েছে কোচের সঙ্গে, প্লেয়ারের সঙ্গে। আর এরা উনকা তিন চার সপ্তাহ লাগে উনকা হার্ড ওয়ার্ক করতেছে, সো টিম ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে আর ইনশাল্লাহ আমরা জিতবো।
হামজা চৌধুরীর আত্মবিশ্বাস হংকংয়ের বিপক্ষে ভালো করবে বাংলাদেশ। ঢাকা আসার ত্রিশ ঘন্টার মধ্যে দলের সাথে দ্বিতীয় অনুশীলন দেশের ফুটবল সুপারস্টারের। দলে ইনজুরির হানা আছে, ফুটবলাররা যোগ দিয়েছেন বিভিন্ন সময়ে, তবে ভালো করার পথে কোনো অজুহাতকে বাধা মানতে চান না হামজা।
It's একটা football. We have to take these challenges in our stride. আমরা কোন কোনো এক্সকিউসেস ইউজ করতাম না। This is football. আমরা ইন্ডিয়া আর সিঙ্গাপুর খেলছি, এর ইনজুরি আছিল, সো এমনি ফুটবল হয়। আর
মাঠে মাঠের বাইরে বাংলাদেশের ফুটবল এখন হামজা কেন্দ্রিক। নিজে এবং পরিবারের সদস্যরা উপভোগ করেন এই উন্মাদনা। প্রতিটি ম্যাচই তার প্রতিদান দেওয়ার মিশন।
I খুব এনজয় করি। It's my favorite time to come to Bangladesh. এবার আমার বউ আর বাচ্চা আমার সঙ্গে একবার আইসে সেকেন্ড টাইম লাগি, সো এক্সপিরিয়েন্স হোল ফ্যামিলি লাগি খুব ভালো। আর আমি আইয়া যে সব যে আমার মায়া করেন, nowhere else in the world do I find it, so of course uh, I love coming here.
জাতীয় দলের হেড কোচ ইস্যুতে হামজা পেশাদার।
Like I say, football is about opinions. Uh, you have your opinion, another fan might have a different opinion. But for us, we went out there and we tried our best. It didn't work out on the day. And ultimately, it came down to moments.
এদিকে প্রতিপক্ষ হংকং ঢাকায় এসে মঙ্গলবার প্রথম অনুশীলন সেরেছে। বুধবার ম্যাচ ভেন্যু জাতীয় স্টেডিয়ামে দুদল সেরে নেবে শেষ প্রস্তুতি।
প্রীতি ম্যাচের জন্য অনুশীলন শুরু করেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। আলবিসেলেস্তে শিবিরের প্রথম দিনেই যোগ দিয়েছেন লিওনেল মেসি, আর দশ ফুটবলার নিয়ে প্রথম সেশন সেরেছেন Brazil coach Carlo Ancelotti. Selecao জার্সিতে প্রত্যাবর্তনটা রাঙিয়ে রাখতে চান রদ্রিগো।
সাবির কৌশলে রিয়ালের একাদশে অনিয়মিত, অজানা কারণে আনচেলত্তির ব্রাজিলেও ছিলেন ব্রাত্য। প্রায় দুইশো দিন পর অবশেষে জাতীয় দলের দরজা খুলল রদ্রিগোর জন্য। সবকিছু ঠিক থাকলে দশ অক্টোবর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নামবেন রাইট উইঙ্গার। জাতীয় দলের জার্সিতে প্রত্যাবর্তন রাঙাতে চান রদ্রিগো।
মনে হচ্ছিল অনন্তকালের জন্য দল থেকে বাদ পড়েছি। এটা আমার জন্য খুব কঠিন সময় ছিল, তবে এর ইতিবাচক প্রভাবও আছে। এ সময়ে আমি নিজেকে আরও তৈরি করার সুযোগ পেয়েছি। সেরাটা দিতে আমি প্রস্তুত।
মূলত আনচেলত্তির রিয়ালে খেলেই পাদপ্রদীপে আসেন রদ্রিগো। ইতালিয়ান বস এখন ব্রাজিলের দায়িত্বে। ক্লাবের পর এবার জাতীয় দলেও আনচেলত্তির সাথে রসায়ন জমিয়ে তুলতে চান সেলেসাও তারকা।
আমি আনচেলত্তির প্রতি কৃতজ্ঞ। তার হাত ধরেই আমার ক্যারিয়ার উন্নতির দিকে গেছে। দুঃসময়েও সে আমার পাশে ছিল, নিয়মিত খোঁজ নিয়েছে, কিভাবে ভালো থাকা যায় সে পরামর্শ দিয়েছে।
রদ্রিগো সহ দশ ফুটবলারকে নিয়ে হয়েছে দুই প্রীতি ম্যাচের জন্য আনচেলত্তির প্রস্তুতির প্রথম সেশন। পরে টিম হোটেলে যোগ দিয়েছেন আরও ছয় জন। অক্টোবরে আর্জেন্টিনাও খেলবে দু ম্যাচ। এরই মধ্যে অনুশীলন ক্যাম্পে যোগ দিয়েছেন ঘোষিত আটাশ ফুটবলারের চোদ্দ জন। লিওনেল মেসিও আছেন সে তালিকায়। এবার অবশ্য ফোকাস থাকবে নতুনদের দিকে। আর্জেন্টিনা জার্সিতে অভিষেকের অপেক্ষায় Jose Manuel Lopez, Lautaro Rivero ও অ্যানিবেল মরিনো। এগারো অক্টোবর ভেনেজুয়েলা আর চোদ্দ অক্টোবর পুয়ের্তো রিকোর বিপক্ষে খেলবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।
আজ সন্ধ্যায় শুরু হচ্ছে বাংলাদেশ আফগানিস্তান প্রথম ওয়ানডে ম্যাচ। কে জিতবে কমেন্টস করে জানান।